বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি অনাল রায় তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন একটা prank video, যেটা প্র্যাঙ্কটা তোমাদের সাথে না হবে আমার বউর সাথে। কারণ কি, আমি যখন উপরে গেছি দেখি ছেলে ছেলের মতো ফোন দেখছে আগামী দিনের মতো, আর এখন বউ বউর মতো ঘুমাচ্ছে। কিন্তু ওর জন্য আজকে বউর সাথে হবে খতরনাক একটা প্র্যাঙ্ক। আমি উপরে গেছিলাম, যেয়ে দেখি পূরবী ঘুমাচ্ছে। চলো আজকে একটা মাতালের অ্যাক্টিং হয়ে যাবে, মাতাল, হ্যাঁ ঠিক আছে, চলো মাতলামের অ্যাক্টিং হবে। এখন একটা পুরো একদম পিছন দিকে করে নিলাম, যেহেতু ওখানে যে ক্যামেরাটা সেট করতে না লেট হবে, যেহেতু ওখানটাও আছে, ওখানে যে চট করে আমার ক্যামেরাটা সেট করে নিতে হবে। আরও যদি একবার জেগে যায় তাহলে তো প্র্যাঙ্কটা ভেস্তে যাবে। যাই হোক দেখো এখন সিঁড়িতে উপরে যাবো, সবাই চুপ, কোনো কথা নেই। এখন ও উপরে দরজা বন্ধ করে ঘুমাচ্ছে, যাই হোক আওয়াজটাও শুনতে পারবে না। চলো এখন সিঁড়ি থেকে উপরে উঠছি, ক্যামেরাটা যেয়ে পর সেটিং করে দেবো, ঠিক আছে বন্ধুরা? চলো ক্যামেরাটা যেয়ে পর সেটিং করবো। কি বলছি?
নাটক করছো নাকি তুমি?
শোনো, আজকে রোমান্টিক, আজকে পুরো রোমান্টিক হবে।
अच्छा।
আরে কি করছো তুমি?
আজকে পুরো রোমান্টিক হবে, আজকে পুরো রোমান্টিক। আরে ওঠো তুমি, ওঠো, উঠে বসো।
আরে আমার ঘুম পাচ্ছে কিন্তু।
ওঠো তুমি, ঘুম পাচ্ছে না? তোমার ঘুম পেলে হবে? আমার এখন ঘুম পাচ্ছে না, ও ঘুমাচ্ছে প্রতিদিন।
এরকম করছো কেন তুমি? এরকম করছো কেন? কি হয়েছে তোমার?
अरे मुझे चक्कर आने लग गया अब।
আমার কিছু, আমার এখন রোমান্টিক হবে।
তুমি মদ খেয়ে এসছো?
আরে রোমান্টিক মদ না, মদ না, ব্র্যান্ড, ব্র্যান্ড খেয়ে এসছি, ব্র্যান্ড।
তুমি মদ খেয়ে বাড়ি এসছো?
আরে ব্র্যান্ড খেয়ে এসছি, ব্র্যান্ড। মদটা তো ওগুলো তো মাতালদের ভাষা বলে।
মদ খেয়ে এসছো, গাল থেকে গন্ধ বেরোচ্ছে তোমার।
আরে বাবা, গাল থেকে গন্ধ বেরোচ্ছে নাকি? আরে আমার গাল থেকে এখন তুমি মধুর গন্ধ পাবো, মধু, গোলাপ ফুলের গন্ধ।
তুমি সরো, গাল থেকে গন্ধ বেরোচ্ছে, সরো সরো,
আরে আমার গোলাপ ফুল, অত শত না, আমার কথা শোনো বাবা, তুমি বসে ঘুমাও, দেখি এদিকে আসো, একটু রোমান্টিক হয়ে যাবে, একটু রোমান্টিক হয়ে যাবে, আসো আসো, একটু রোমান্টিক।
তুমি সরো সরো তো, গাল থেকে গন্ধ, গাল থেকে গন্ধ বেরোচ্ছে, সরো তো তুমি।
আরে তুমি কথা বলি বোঝো না নাকি? আমি কিছু বুঝতে পারছি না।
তুমি মদ খেয়ে এসছো কেন?
আরে মদ না, এটাকে অ্যালকোহল বলে, অ্যালকোহল।
তুমি মদ খেয়ে এসছো কেন? তুমি মদ খেয়ে এসছো কেন বাড়িতে?
আরে ইংলিশ ভাষা বলে উইস।
তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
আরে শোনো, তুমি বলছি না তুমি, আরে এদিকে শোনো, রোমান্টিক হবে বলছি, এখন রোমান্টিক হবে।
কি করছো তুমি? সরো।
বাবা তুমি, বাবা, বাবা তুমি আমাকে, বাবা,
তুমি ছেলেটাকে ছাড়ো, ছাড়ো, ছাড়ো বাবা, ছাড়ো বাবা, ছাড়ো বাবা, ছাড়ো।
আরে ছেলেকে
এই ছেলে এখান থেকে সরো, সরো, নিচে গিয়ে শো,
আমাকে ধাক্কা মারা কি হলো? এটা আমার বাড়ি।
ওই নিচে গিয়ে শো, ওই নিচে গিয়ে শো, নিচে গিয়ে শো।
আরে নিচে যে শোয়া মানে তুই নিচে যে শো, যা যা, এখানে সারাদিন শুধু।
আহ, যাও, যাও নিচে গিয়ে শো, যা যা। মদ খেয়ে এসছিস কেন বাড়িতে? এখন ভর দুপুরবেলা কে মদ খেয়ে এরকম বাড়িতে এসে এরকম হুজ্জতি করে? যা নিচে নাম, যা নিচে নাম, যা নিচে নাম, ওই নিচে নামে শো, ওখানে শো, ওখানে শো,
নিচে কোন নিচে? হ্যাঁ আমি নিচে নামবো না এখন।
ওখানে শো। খাটে উঠবি না তুই, তুই নিচে নাম, ওখানে শো।
আমি রোমান্টিক হবে। জামাটা খুলতে তো আমি রোমান্টিক হবে।
নাটক করিস না,
কাকে ফোন করছো তুমি বাবা? তুমি হ্যাঁ তুমি ফোন করছো কাকে?
তুই সরবি এখান থেকে।
তোমার নতুন মাকে ফোন করছো তুমি?
কি বললি? কি বললি? কি বললি কথাটা?
আরে বললাম মানে ওর নতুন মাকে ফোন করছে, আমি তাই শুনেছিলাম।
নাটক করছিস তুই?
আরে
ভর দুপুরবেলা ছেলের সাথে নাটক করছিস?
আমার কথা শোনো
তুই মদ খাওয়া জানিস তো আমার পছন্দ না? তুই জানিস তো আমার মদ খাওয়া পছন্দ না?
বাবা, বাবা আর বাবা
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই দেখ, তুই এদিকে আয়। WWE big show,
ওরে ছাড়ো!
big show এখন big show, এখন রোমান্টিক হবে, রোমান্টিক হবে, রোমান্টিক হবে, রোমান্টিক হবে, রোমান্টিক হবে এখন বাবা, রোমান্টিক হবে।
ওরে বাবা,
তুমি ঘুমাও, মার সাথে ঘুমাও। আরে বাবা রোমান্টিক,
বাবা লেগে যাবে তোমার, তুমি সরো
তুই বাবাকে মারিস?
এখান থেকে, যা
ও মার ধারে যাওয়ার দরকার নেই, নতুন মা এনে দেবো। এদিকে আসো তুমি।
এখান থেকে যা।
নতুন নতুন মা,
নতুন মা, নতুন মা, নতুন মা,
বাবা নতুন মা এনে দেবো বাবা, আসো তুমি এদিকে আসো।
এখান থেকে যা।
তোমার নতুন মা এনে দেবো
আমি তোকে ছেলের কাছে আসতে পারবো, তুই মদ খেয়ে ছেলের কাছে আসছিস কিসের জন্য? যা নিচে যা, নিচে গিয়ে শো, নিচে গিয়ে শো, নিচে গিয়ে শো।
বাবা, নতুন মা। ও সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, ওর মা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে বুঝলে বাবা।
ये जो पिटा है ना, ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
করে বল, কথাবার্তা ঠিক করে বল।
আরে সেকেন্ড হ্যান্ড
বাবা তুমি চলে আসো, ওর কাছে যেও না, ওর কাছে যেও না, ওর কাছে যেও না।
বাবা, তোমাকে আমি নতুন মা এনে দেবো। ও মা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড।
এখন নাটক করো না, এখান থেকে যাও, আমি বারবার করে বলছি কিন্তু। ওই নিচে গিয়ে শো, বিরক্ত করো না।
আমি জানি না, আমি এখন রোমান্টিক হবে।
কি হলো কি? ছি, এটা বাড়িতে একটা বাচ্চা আছে, এই ভর দুপুরবেলায় মদ খেয়ে এসে কি নাটকই না করছে। তুমি এখান থেকে যাবা?
কার কে কোথায় যাবে? আমার বাড়ি, তুই বেরো যা। তুই আমার বাড়িতে তুই আমাকে মারছিস, আমি ট্রেন ভেঙে দেবো।
হ্যাঁ
তুই জানিস, তুই আমার শক্তি জানিস? এখন বাড়ি ভেঙে দেবো, ট্রেন ভেঙে দেবো। বেশি বুঝে গেছিস তুই।
বাবা তুমি এখানে আসো।
তুই এদিকে আয়, ও তুই এদিকে আয়, তুই যা, এখন নতুন নিয়ে আসবো। তুই যা, নতুন নতুন মা লাগবে তোমার? এই তো আমার ছেলের নতুন মা লাগবে।
বাবা
বাবা তুমি নতুন মা, নতুন মা, নতুন মা,
ছেলেকে ধরবি না, ছেলেকে ধরবি না, ছেলেকে ধরবি না বলছি না। তুই ছাই পাশ খেয়ে তুই ছেলেকে ধরছিস মানেটা কি?
আরে ছাই পায় না, এটা ছাই পায় না, ব্র্যান্ডেড ছিল। আরে ব্র্যান্ডেড, এগুলো সব কোটিপতিরা খায়, ব্র্যান্ডেড ব্র্যান্ড।
এখানে সরে যা না, ও নিচে যা, নিচে গিয়ে শো। বিরক্ত করিস না, পাড়া বসে শুনছে।
আমার একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ড।
ছি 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 ছি, ছাড় এখান থেকে।
তুই কি বলেছিস বলতো? আমার একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেড। শোন না, কি মাল খেয়েছি জানিস তো? ব্র্যান্ডেড।
বাবা, বাবার কাছে পাইলে না, তাহলে নতুন মা এনে দেবো না। সেকেন্ড হ্যান্ড মা, সেকেন্ড হ্যান্ড।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কি শেখাচ্ছিস তুই এসব ছেলেকে? কি শেখাচ্ছিস তুই?
আমাকে তুই গায়ে হাত দিচ্ছিস?
তুই কি শেখাচ্ছিস সব ছেলেকে?
তুই গায়ে হাত দিচ্ছিস? তুই গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ, তুই গায়ে হাত দিচ্ছিস? তুই যা, তুই পুরনো হয়ে গেছিস। তোর বাপের বাড়ি তুই চলে যা, তুই জামা কাপড় নিয়ে যা, এনে যা, এই নাইটি নিয়ে চলে যা।
नहीं।
যা যা, আর পারলে এই ব্যাগটার মধ্যে যা, যা হাতে নিয়ে চলে যা, যা, অনেক করে ফেলেছিস, যা যা।
বাবা তুমি এদিকে বসো।
আর এগুলো নিয়ে যা, যা, এগুলো নিয়ে যা, তুই জামা প্যান্ট তুই নিয়ে যা এখান থেকে, যা, এই বাড়িতে বেরো। নতুন বাবা, তোমার নতুন মা এনে দেবো, নতুন মা। আর তোকে তুই না বলে তোকে ঝাঁটা দিয়ে মেরে বের করবো, ঝাঁটা দিয়ে। বাবা,
কি করছিস?
আমি ভুল করছিস, তুই ভুল করছিস, কিন্তু তুই ভুল করছিস, তুই ভুল করছিস, তুই চিনিস না আমাকে, তুই চিনিস না আমাকে, তুই চিনতে ভুল করেছিস, তুই চিনতে ভুল করেছিস তুই।
কি করছিস এগুলো? কি করছিস? কি করছিস?
বাবা, নতুন মা এনে দেবো, তুই মারলে কিন্তু নতুন মা দেবো না।
আর হবে? আর করবি এইসব?
বাবা,
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বাবাকে মারা না বাবা।
কি শুরু করেছিস?
বাবা ব্র্যান্ড খেয়েছে, বাবা ব্র্যান্ড। আর বাবা, তুমি বলছো
বাবা তুমি আমার কাছে আসো, বাবা তুমি আমার কাছে আসো, ছেড়ে দাও, ও হয়ে গেছে, ওর আর কিছু বাকি নেই, চলে আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।
ব্র্যান্ড।
তোকে আমি বলছি তো নিচে গিয়ে শো, নিচে গিয়ে শো। হ্যাঁ বলছি তো নিচে গিয়ে শুতে। হ্যাঁ পাড়াপড়শি শুনতে পাচ্ছে না, এরকম ভদ্রলোক শুনতে পাচ্ছে না, পাচ্ছে না। না বাবা আসো,
তোকে আমি মেরে বের করে দেবো আমি, তুই চিনিস না আমাকে।
গায়ে হাত দিবি না কিন্তু, না সর।
আমি বাবা লালটু বাবা, আমি বাবা লালটু বাবা,
না তোমার কোন চোদ না, ওর সাথে বসে খেয়েছিস নাকি?
তুই চিনিস না আমাকে বাবা।
ছি ছি ছি।
বাদশা, বাদশা, আমার নাম বাদশা। তুই ভুল করছিস আমাকে,
বাবা যেও না ওর কাছে। বাবা বারণ করছি, তোর কাছে যেতে বারণ করছি তো।
তুই ভুল করছিস, তুই ভুল করছিস। এই এদিকে ভুল করছিস।
তুই এখান থেকে নিচে যা, কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি, এখান থেকে তুই নিচে যা।
পালি।
বাবা তুমি আমার কাছে আসো, ওর কাছে যেও না, বাবা হুশে নেই, ওর মাতাল হয়ে বাড়ি এসেছে।
জানিস তুই বাচ্চা, বাচ্চাকে চিনিস তুই? তুই চিনিস বাচ্চাকে? তুই চিনিস? তুই চিনিস বাচ্চাকে চিনিস?
লাগছে কিন্তু আমার, ছাড়ো না দুজনে।
তুই আমাকে চিনতে ভুল করেছিস, তুই চিনতে ভুল করেছিস, তুই আমাকে চিনতে ভুল করেছিস।
আরে লাগছে তো আমার কি?
বুঝতে পারছিস না। তুই চিনতে ভুল, ছেলেকে তুই মারা শিখাচ্ছিস বাবাকে? তুই ছেলেকে মারা শিখাস বাবাকে? তোর কপালে, তোর কপালে দুঃখ, তোর কপালে, তোর কপালে, তোর কপালে দুঃখ, তোর কপালে দুঃখ আছে। বাবা, বাবাকে মারে না বাবা, নতুন মা এনে দেবো, নতুন মা এনে দেবো কিন্তু। তোমার আইসক্রিম কিনে দেবো, তোমাকে আইসক্রিম কিনে দেবো। বাবাকে মারলো, বাবাকে, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে মার, মাকে, মাকে মার।
তুমি বেশি বাড়াবাড়ি করে ফেলছো কিন্তু আমি বলে দিচ্ছি, এখান থেকে যাবা তুমি?
এই কোথায়
তুমি যাবা এখান থেকে? কাদের সাথে এসব ছাই ফাঁস খেয়ে এসো তুমি?
এখন রোমান্টিক হবে, এদিকে আয়।
কাদের সাথে গিয়ে সব ছাই ফাঁস খেয়ে এসো?
এখন রোমান্টিক হবে, রোমান্টিক, রোমান্টিক হবে, রোমান্টিক। এখন যা নিচে যা, বাচ্চা ঘুমাবে। আর বাবা রে,
কি অবস্থা, আমার ভাল লাগে না, আমার ভাল লাগছে না, এই ভর দুপুরবেলা মদ খেয়ে এসে ছি ছি ছি।
বাচ্চাকে মারছে, বাচ্চাকে তুফান। আমি কিন্তু ছেলে আমাকে মারছে, তুই কিছু বললি না? ছেলে আমাকে মারছে, তুই কিছু বলছিস না কেন? তুই কিছু বলছিস না কেন? তুই কিছু বলছিস না কেন? এদিক যা। এই
আরে লাঠিটা ছাড়ো।
তুফানকে চিনিস? হ্যাঁ, তুফানকে চিনিস?
নাটক নাটক করে যাচ্ছে। বাবা ছাড়ো, এই ওখানে শো, ওখানে শো।
আমি তোকে এক্ষুনি তোকে দেখে নেবো,
ইস বাবা ওদিকে যাও,
তোকে এক্ষুনি দেখে নেবো আমি।
বাবা ওদিকে যাও।
তুই বাচ্চার গায়ে হাত দিয়েছিস, বাচ্চা।
বাবার শরীর ভালো না তো, তুমি এখানে বসো। বাবার শরীর ভালো না, এখানে বসো। ইস উপরে উঠে শুতে পারছো না বালিশের উপরে? ন্যাকামো করছো নাকি?
বাচ্চা আমি বাড়া ব্র্যান্ড খেয়েছে,
বাবা দাঁড়া, বাবা দাঁড়া।
তোকে বাড়া ডিভোর্স দিয়ে দেবো,
আমাকে ডিভোর্স দিবি? আমাকে ডিভোর্স দিবি? উপরে ওঠ বাবা, সর। বালিশে শো, বালিশে শো, বালিশে শো।
তোকে ডিভোর্স দিয়ে দেবো, তোকে ডিভোর্স দিয়ে দেবো,
বাবা এখানে বসো বাবা, বাবার শরীরটা ভালো না, বাবার শরীরটা ভালো না।
ডিভোর্স দিয়ে দেবো তোকে। তোর ছেলে আমাকে মারে, যা আমার জন্য অ্যালকোহল নিয়ে আয়, যা। তুই এদিকে আয়, ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকে আয়, তুই এদিকে আয়।
কি করছো নাকি তুমি? নাটক করছো নাকি? কত কত খেয়েছো, কত খেয়েছো? হ্যাঁ কত খেয়েছো, কত খেয়েছো? তুমি এভাবে চিল্লাচ্ছ মাথার মধ্যে, পাড়াপড়শি শুনছে কি ভাবছে? তোমার একটু লজ্জা করছে না? একটু লজ্জা করছে না? আমার ছেলেটা কি শিখছে, কি শিখছে ছেলেটা আমার? কি করতে চাইছো তুমি? তুমি খেয়েছো, তুমি বাড়ি এসছো কেন? তুমি রাস্তাঘাটে শুয়ে থাকতে পারতে, এখানে কেন এসছো তুমি?
বাড়া আমি ভিআইপি রাস্তাঘাটে শুয়ে থাকবো, তুই চিনিস আমাকে?
হ্যাঁ
বাড়া কে মারছে আমাকে?
সরো বাবা,
কে মারছে আমাকে?
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं।
হ্যাঁ তুই মারছিস আমাকে, মা শিখাই দিচ্ছে তাই তুমি মারছো বাবা।
করে না বাবা, করে না, করে না, আমি বলছি শোনো, করে না, আমি দুষ্ট করছে, আমার ভালো লাগছে না। তোমার একটু খেয়াল আছে আজকে ছেলেটাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা ছিল? বাবা বসো। ছেলেটাকে আজকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা ছিল, এখন কটা বাজে? তুমি এখন নেশা করে এই অবস্থায় এসছো, ছেলেটাকে কি করে নিয়ে যাবো আমি একা? মজা করছো নাকি তুমি?
কটা বাজে তুমি দেখেছো?
তুই কি শিখাচ্ছিস আমাকে? আমাকে কি শিখাচ্ছিস তুই? কি শিখাবি তুই আমাকে? কি শিখাবি বল? তোর গায়ে দিচ্ছিস?
নাটক করছো নাকি তুমি? ছেলের ভ্যাকসিন আছে।
নাটক করছি আমি, নাটক, আমি নাটক করি, আমি নাটক করি, তোর যখন নাটক।
ছাড়ো।
আরে
ছেলেটার ভ্যাকসিন আছে। কটা বাজে? কখন যাব? কখন যাব?
তুই ছেলেকে নিয়ে একাই চলে যা।
আমি ছেলেকে নিয়ে একা কি করে যাবো অতটা রাস্তা? হ্যাঁ, এখান থেকে ছোট জাগুলিয়া কম দূর? তুমি ন্যাকামো করছো? ভ্যাকসিনের টাইম চলে যাচ্ছে।
তুই
বাবা এদিকে আসো,
না।
ভ্যাকসিনের টাইম চলে যাচ্ছে, ভ্যাকসিনের টাইম চলে যাচ্ছে কিন্তু অনাল। আমি ছেলেকে নিয়ে কিন্তু চলে যাবো বলে দিচ্ছি, তুমি এরকম করো না, তুমি চলো, ভ্যাকসিনটা দিতে হবে তো।
তুই যা, তুই যা।
ছি। ও বা চলো আমরা যাই। ও থাক, ও থাক, ওর সাথে আমরা কেউ থাকবো না, চলো।
চলো।
আমি ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, ছেলেকে নিয়ে আমি চলে যাচ্ছি, তুই থাক তাহলে। তুই যখন মদকে তোর জীবনের সাথী মনে করেছিস, তুই মদ নিয়েই থাকবি, তা মদ নিয়ে থাক তুই। আমি ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি ছেলেকে নিয়ে।
তুফান তুফান, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
দাঁড়াও
30 টাকা।
দাঁড়াও দাঁড়াও
যাতে হবে না ট্রেনের টিকিট,
দাঁড়াও
আমার ভাবতেও ঘেন্না লাগছে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করেছি আমি, বুঝতে পারছো তুমি?
ট্রেনের টিকিটও হবে না।
আমার ভাবতেও ঘেন্না লাগছে তোমার মতো একটা ছেলেকে আমরা বিয়ে করেছি।
দাঁড়াও ডিম দাও।
চলো বাবা চলো।
দাও, চলো।
থুতু মারতে ইচ্ছা করছে আমার এই মুখে, মুখে আমার থুতু মারতে ইচ্ছা করছে। আমাকে আর আনার চেষ্টাও করবি না, আমাকে আর আনার চেষ্টাও করবি না।
ট্রেনের টিকিট হবে না, মাত্র 30 টাকা,
চলো বাবা,
মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা।
সর সর, নাটক করছিস নাকি তুই?
ট্রেনের টিকিট হবে না।
কি শুরু করেছিস? সর, আমি থাকবো না, সর, আমি থাকবো না, সর সর।
আরে আমি যাচ্ছি, চলো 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 ভ্যাকসিন দিতে যাবো, চলো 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 ভ্যাকসিন দিতে যাবো, ভ্যাকসিন দিতে যাবো, চলো যাবেন পড়ো, যাবেন পড়ো, যাবেন পড়ো। আর আমি প্র্যাঙ্ক করছিলাম গাইস, পরে কথা হবে। ছেলে ভ্যাকসিনেশন আছে এখন, যাই হোক ভিডিও এটুখানি থাক।
তুমি এতক্ষণ মজা করছিলে আমার সাথে?
আর পরে বলছি, ছেলে ভ্যাকসিনেশন আছে, দেবে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ না, তুমি এতক্ষণ আমার সাথে মজা করছিলে?
আমার মনে ছিল না একদম যে ছেলে ভ্যাকসিনেশন আছে। চলো ভ্যাকসিনটা দিয়ে আসি, তারপরে বাদ বাকি কথা পরে হবে। চলো টাটা। এখন ভ্যাকসিনেশনটা দিতে যাচ্ছি, পরে কথা হবে কিনা বলা যাচ্ছে না, যেহেতু কতক্ষণ ওখানটা লাগবে সেটাও জানি না। কিন্তু আমার সত্যি মনে ছিল না যে আজকে ভ্যাকসিনেশন আছে ছেলের, ওকে বিড়ালে কামড়েছিল। তো আগে ভ্যাকসিনেশনটা দিয়ে আসি। চলো এই অবধি সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অনেক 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 শেয়ার করো, অনেক অনেক কমেন্ট করো ও লাইক করো ও আমাদের পাশে থেকো। আর এই যে আমার ছেলে, তাকে ভ্যাকসিন দিতে যাচ্ছি, আর এটা আমার বউ ভয় পেয়ে গেছে, মাতালে প্র্যাঙ্ক করে ফেলেছি। চলো, কিন্তু অরিজিনাল একটু এখন না, মানে কিছু না। চলো টাটা বাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।